লালন মাতর কাড়া পিলি।
হুম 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 হুম
হ্যাঁ, তো আমি তো আমি তো বলি সবাই যে কাড়া সব দিন সবার কাড়া সব আসরে লাগে নাই।
হুম
তো এবার রসিকদের নিয়ম বটে, কাড়া না মাথা দিলে ওদের বিকিবার দমে রাখ।
হ্যাঁ হ্যাঁ হুম
দিদি ঘর যায় আর দিদি ঘরলা ঘুরে আসে নিয়ে খাটটা যখন ঘোল দিবে তখন যদি বিড়াটা বাঁধতে বলে আর মনে কর ঘরের মা বাবা, তখন বিড়াটা বাঁধতে বলে না মা আমি আজ পারবো নাই, আমি জিরালে কাল বাঁধবো।
হুম হুম না হাজিরালি। হুম হুম
আমার কাড়া জড়া হয়ে গেছে, আমার কাড়ার রসিক থাকবে পানু সিং কাকা, পানু কাকা উড়া পেলেনে করে আসবে।
হুম আপনি নিয়ে আসবেন নাকি?
আচ্ছা আমি ও নিমন্ত্রণ করে আমি ওর বাড়ি যাবো।
বাড়ি যাবেন? অফার আছে নাকি?
অফার তোফার আমি নাই কাড়া লাগাই বাবা কোনোদিন রে। পানু কাকার কাছে গড়া আছে, পানু কাকা যেমন ভাবে কাড়াটা ছাড়বে সেইভাবে কাড়াটা লড়াই হবে। পানু কাকা ছাড়লে কাড়াটা জয় হবে।
জয়
কাড়াটি লড়াই হবে পনেরো পনেরো কুড়ি মিনিটের মধ্যে এই ধার হবে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমিককে স্বাগত জানাই স্বাগত জানাই। আজ পনেরোই চৈত্র মিশিরডি বা মারাড়া এই সন্তোষ মাহাতোর আসর বা এখানে একটা দুর্দান্ত একটা বিখ্যাত রসিককে আমি পাইছি। তো এক নম্বর কাড়া লড়াইয়ের ব্যাপারে কি বলছে এই কাছে আমি সম্পূর্ণ এই ভিডিওটা করছি। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার দাদা,
আপনার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম লারান মাহাতো, পুরুলিয়া আমডিয়া লোকনাথ বলে তেইশ নম্বর ওয়ার্ড।
তো এখন আছেন কেমন?
আমি এখন মোটামুটি ঠিকই আছি।
বর্তমানে উপস্থিত কোথায়?
এখন আমি সন্তোষ মাহাতোর আসরে।
সন্তোষ মাহাতোর আসর কাড়া লড়াই কি?
হ্যাঁ হ্যাঁ, কাড়া লড়াই কাড়া ছাড়বো এবার।
এখানে কি করতে কাড়া লড়াই দেখতে এসেছেন? কাড়া ছাড়বেন?
হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে এটা কতগুলো কাড়া লড়াই আছে?
ছটা কাড়া লড়াই।
ছটা কাড়া লড়াই আছে।
হ্যাঁ,
তো কতগুলো লড়াই হলো আজকে?
এখন এই তো এক নম্বরে শুরু হবে।
এক নম্বর শুরু হবে নাকি?
হ্যাঁ, সন্তোষ মাহাতোর এটা মানে কটা করা আছে, আর কোনো টাইম টুকুন নাই। এক নম্বর কাড়া প্রথম আগ ছাড়বে।
প্রথম ছাড়বে,
হ্যাঁ, ওর এইটা মানে আমি ধন্যবাদ করি সন্তোষ দাকে।
মানে যতই যতই কাড়া থাকে এক নম্বর আগে ছাড়বে।
আমি এটা ও আগে যতই কাড়া লাগো ওর এক নম্বর কাড়া সন্তোষ মাহাতোর কাড়া এক নম্বর আগে ওর লড়বে, তারপরে কমিটির কাড়া লড়বে।
তো এটা এই কত কড়া কড়া কাড়া ছটা নাকি?
ছটা ছটা। হ্যাঁ,
তো এইটা প্রাইস কত সন্তোষ মাহাতোর এক নম্বরটা?
একান্ন।
একান্ন হাজার। হাতে কিছু অফার তোফার আছে নাকি?
ওইসব বলতে পারবো না না।
অফার তোফার বলতে পারবেন? কোন মালিকের জোড়া পাঁচ বলতে পারবেন?
ওই চিরুডি নাকি বলছে, চিরুডি ঝাড়খণ্ড থেকে আগত।
চিরুটি ঝাড়খণ্ড থেকে আগত কি? তো কাড়াটা আপনি দেখেছেন চিরুটি কাড়াটা?
হ্যাঁ দেখেছি, মোটামুটি জোড়া ঠিকই আছে।
তো জোড়া মোটামুটি কেমন হবে?
তো দেখো সেই মানে বলে না এই যে আমার নবার জয় দশ বার জয়, আর কাড়া আসরও ঢুকছে না, বলে লালন মাতর কাড়া পিলি।
হুম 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 হুম
হ্যাঁ, তো আমি তো আমি তো বলি সবাই যে কাড়া সব দিন সবার কাড়া সব আসরে লাগে নাই।
হুম
তো এবার রসিকদের নিয়ম বটে, কাড়া না মাথা দিলে ওদের বিকিবার দমে রাখ, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ হুম
ও যদি কথা যদি ও দিদি ঘর যায় আর দিদি ঘরলা ঘুরে আসে নিয়ে খাটটা যখন ঘোল দিবে তখন যদি বিড়াটা বাঁধতে বলে আর মনে কর ঘরের মা বাবা, তখন বিড়াটা বাঁধতে বলে না মা আমি আজ পারবো নাই, আমি জিরালে কাল বাঁধবো।
হুম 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 না হাজিরালি। হুম হুম হুম
তো তেমনি অবলা জিনিসটারও তেমনি বটে।
হুম
আমার শরীরটা যেমন না তেমনি কাড়া সাড়া জীবনটা বটে।
হুম হুম হুম
কিন্তু আমার কাড়া জড়া হয়ে গেছে, আমার কাড়ার রসিক থাকবে পানু সিং কাকা, আমার আমার কাড়া পানু সিং কাকা আমার রসিক থাকবে।
এবার থাকবে কি? মানে কি আপনার কাছে জোড়া হয়েছে নাকি?
জড়া হয়ে যায় ডুবাই চলা বুলেট ঠাকুরের সঙ্গে।
হ্যাঁ, তো ওটা তো পরে হবে বলা ব্যাপার চাই দর্শক কতক্ষণ সন্তোষ মাহাতো কাড়া লড়াই ওরা দেখতে পাবে।
তো আমি এক কাড়া খুঁটে বাঁধিয়েছি, চিরুড়িয়ার কাড়াটা আনলেই লড়াই হবে।
মোটামুটি কতক্ষণ লড়াই হবে?
মোটামুটি আধা ঘন্টা তো লড়াই দরকার।
আধা ঘন্টা লড়াই।
হ্যাঁ, হাড্ডাহাড্ডি লড়াই হবে।
সেটা লড়াইটা কেমন হবে? হাড্ডা হাড্ডি হবে না দুটা
যদি লড়াই হয় তো হাড্ডাহাড্ডি হবে, আর নাই তো এদিকে কাড়া ওইদিকে ঢুকে ভং ভং হবে।
হবে কি?
হ্যাঁ,
তো ব্যাপার আছে কি বলছেন আপনি, আপনার কাছে জোড়া হয়েছে কি?
আমার কাড়া জড়াই গেছে।
তো আপনাকে
সন্তোষ মাতো ইয়া কি বলে পানু কাকা আমার রসিক দেখবে।
পানু কাকা আপনার রসিদ থাকবে কি?
হ্যাঁ, পানু কাকা উড়া প্লেনে করে আসবে।
হুম, আপনি নিয়ে আসবেন নাকি?
আচ্ছা, আমি ও নিমন্ত্রণ করে আমি ওর বাড়ি যাব, ওর বাড়ি যাই ওড়া প্লেনটা দিয়ে আসবো।
বাড়ি যাবেন? হ্যাঁ।
আর যেদিন মানে বুলেট ঠাকুরের ডাক হবে, পয়লা বৈশাখের কুড়ি দিনে বটে লড়াইটা, ও উনিশ দিনের দিনেই আসবে।
হুম, বৈশাখের কুড়ি দিন আপনার কাছে জোড়া হয়েছে।
বৈশাখের কুড়ি দিনে লড়াই হয়েছে, ও আট দিন আগে আসে আসরটা ঘুরে বলবে।
মানে আপনার লড়াইটা কবে আছে?
আমার আছে বৈশাখের কুড়ি, আর পানু পানু কাকা আট দিন আগে আসবে, আট দিন আগে আসবে, ঘোড়া পেলে না আসবে।
বৈশাখের কুড়িকে। তো কোন কোন গ্রাম আছে? পানু কাকা আট দিন আগে আসবে। হুম
আর আসরটা তোমার ঘোরাঘুরি করবে, কোনদিন খাল ঢিপ আছে বুঝাবুঝি করে, বয়স্ক লোক বয়স্ক রসিক না, ও আট দিন আগে আসে আসরে ঘুরে বলবে।
হুম হুম। তো আপনার জোড়ার কোথায় হয়েছে?
ডুমে চলে বুলেট ঠাকুর।
ডুমুরচলে। বুলেট ঠাকুর।
হ্যাঁ,
বুলেট ঠাকুর কোন নম্বর কাড়া?
দু নম্বর কাড়া একুশ হাজার।
দু নম্বর কাড়া। প্রাইস কত আছে? একুশ হাজার প্রাইস।
হ্যাঁ, অফার তোফার আমি নাই কাড়া লাগাই বাবা কোনোদিন রে, কোনো আমি সব লাল নাই লাগাই।
সাথে কিছু অফার আছে নাকি? গাছে বাঁধা খুঁটায় বাঁধা
আমি কাড়া জোড়া পালেই আমি আনন্দ।
জোড়া পড়ে আনন্দ।
হ্যাঁ,
তো দর্শক আপনার কাড়া লড়াই কেমন দেখতে পাবে এখন?
আমার কাড়া না সন্তোষের কাড়ার,
এই আপনার কাড়া আর ওই বুলেট ঠাকুরের আসরে
ওটা পানু কাকার কাছে গড়া আছে। পানু কাকা যেমন ভাবে কাড়াটা ছাড়বে সেইভাবে কাড়াটা লড়াই হবে।
তাহলে পানু কাকা এবার কাজ ছাড়বে নাকি?
হ্যাঁ, আমার পানু কাকার রসিক দেখবে।
তো আপনি তো আপনার কাড়ার সঙ্গে ঘোরাঘুরি করেন না?
কে পানু কাকা?
না আপনি কেমন বুঝতে পারছেন?
আমি তো ঘোরাঘুরি করি, আমি বুঝতে পারছি পানু কাকা ছাড়লে কাড়াটা জয় হবে,
জয় হবে, এটা ভরসা আছে নাকি?
ওইটা ভরসা আছে।
তো কতক্ষণ লড়াই হবে?
আমার কাড়ার
হ্যাঁ,
পনেরো কুড়ি মিনিটের মধ্যে এই ধারো ধারো হবে।
পনেরো কুড়ি মধ্যে যাওয়া যাবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, লড়াইটা কেমন হবে? পুরো হাড্ডা হাড্ডি হবে না?
হাড্ডাহাড্ডি লড়াই হবে, পনেরো পনেরো কুড়ি মিনিটের মধ্যে এই ধার ধার হবে।
তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, আপনারা নারায়ণ মাহাতোর বক্তব্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলি, তো ভিডিওটা বেশি দীর্ঘায়িত করছি না, এইখানে সমাপ্ত করছি ভিডিওটা। নমস্কার।
নমস্কার।